আমি এই কথাটা স্পষ্ট বলতে চাই যে আমরা যারা ডক্টররা উই আর বাংলাদেশ উই আর ডক্টর উই সার্ভ দি হিউম্যানিটি আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পার্ট এবং আমরা আপনাদেরকে সেবা দিয়ে থাকি তবে আমরা জানি গতকালকে কিছু ঘটনা ঘটেছে প্রথম ঘটনা আমাদের নিউরো বিভাগের একজন রেসিডেন্ট সে রুগীকে অপারেশন করার জন্য অপারেশন থিয়েটারে যায় এবং সেখান থেকে রুগীর রোগ তাকে বের করে তার উপরে ধস্তা ধস্তি করে তাকে মারে এবং তাকে সেভ করার জন্য আমাদের আরেক ডক্টর ওখানে যান এবং যাওয়ার পরে তাকে আক্রমণ করে অতর্কিত হবে এবং তার কলার ধরে দুশো এক নম্বর অপারেশন থিয়েটারের সামনে থেকে ডিরেক্টর স্যারের রুমের সামনে নিয়ে আসে দুইশো থেকে তিনশো মিটার মারতে মারতে এবং এখানে নিয়ে এসে তারা খান্ত হয় নাই ডিরেক্টর স্যারের রুমের সামনে যে পিয়ে আছে যে চেয়ারে বসেছিলেন এবং এই পিয়ার চেয়ারের তার উপরে আক্রমণ করা হয় আমরা দফায় দফায় বৈঠক করেছিলাম এবং বৈঠক শেষে আমাদের দুইটা সিদ্ধান্ত হয়েছে এক নম্বর সিদ্ধান্ত অনতি বিলম্বে 24 ঘন্টার মধ্যে যারা আক্রমণ করেছে আমাদের চিকিৎসকদের উপরে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং দুই নম্বর দাবি ছিল যে আমাদের সিকিউরিটি নিশ্চিত করতে হবে আমরা যারা ইমার্জেন্সি সার্ভিসে আপনারা দেখেছেন যে যারা ইমার্জেন্সি কমপ্লেক্সে থাকে কত রুবি রোড থাকে এবং ইমার্জেন্সি সার্ভিস দেওয়ার জন্য আমাদেরকে যথেষ্ট পরিমাণ আর্মি পুলিশ এবং অন্যান্য ফোর্স এখানে থাকবে এবং স্বশরীরে উপস্থিত থাকবে উইথ আম কিন্তু আমাদের প্রশাসন সেটা করতে ব্যর্থ হয়েছেন আমাদেরকে আশ্বস্ত করার পরেও আমরা দেখেছি আরও রাতে কালকে রাতে দুইটা বিচ্ছন্ন ঘটনা ঘটে আর একটা ঘটনা হচ্ছে একটা রুগীকে তারা বাইরে আক্রমণ করেছিল এক গ্রুপ ওই গ্রুপ সেবা নেওয়ার জন্য ঢাকা মেডিকেল কলেজে এসেছিল ইমার্জেন্সি রুমে এবং তার যে অপনেন্ট গ্রুপ ছিল সে ঢাকা মেডিকেল কলেজে ইমার্জেন্সি কমপ্লেক্সের ভিতরে ঢুকে চা পাতে দিয়ে কুপে তার হত্যা নিশ্চিত করে এখান থেকে চলে গিয়েছে তাহলে আমরা দেখতে চাই যে এখানে রুগীও সেফ না আপনারা কোথায় সেবা নিতে আসছেন এখানে রুগী সেফ আরেকটি কথা বলতে চাই পরে আরেকটা ঘটনা ঘটেছে আরেকটা ওসেকে আমরা জানেন যে ইমার্জেন্সি রুমে ওসেকে একটা ক্রিটিক্যাল রুগী এসেছিল ক্রনিক কিডনি ডিজিজের সেই রুগী মারা যায় মারা যাওয়ার পরে এই রুগী মারা যাওয়ার পরে আমার ডক্টর ইমার্জেন্সি মেডিকেল অফিসার এবং অন্যান্য ডক্টরের উপরে হামলা হয় এবং ইমার্জেন্সি কমপ্লেক্স ওসে ভাঙচুর করা হয় তাই আমরা দেখতে পাই যে এখানে ডক্টর রুগী কেউ নিরাপদ না আমরা কালকে ডিরেক্টর স্যারের অনুমতিতে আশ্বাসে কালকে রাত এগারোটা বাজে আবার কর্মক্ষেত্রে ফিরে যাই আমরা সকাল আটটা পর্যন্ত ইমার্জেন্সি সার্ভিস দিয়েছি হার অপারেশন করেছি আমরা হাসপাতালে ছিলাম আমরা দেখেছি রুগীকে সেবা দিয়েছি সারের কথা আশ্বস্ত হয়ে যেহেতু আমরা কাজ করেছি কিন্তু আমরা কোনো সিকিউরিটি ফোর্স এখানে ভিতরে দেখি নাই সিকিউরিটি ফোর্স তারা বাইরে ছিল কিন্তু ইমার্জেন্সি কমপ্লেক্সের সামনে সশরীরে উইথ উইপন্স থাকার কথা ছিল আমরা সেটা দেখি নাই তাই আমরা বাধ্য হয়ে নিজের সিকিউরিটির জন্য আমরা আজকে থেকে কর্মবিরতিতে যাচ্ছি আমরা দুইটা থেকে প্রোগ্রাম রেখেছি বাগান গেটে আপনাদের অনুরোধ করব আপনারা সবাই থাকবেন এবং আমাদের দাবি দেওয়া সহ আমরা আপনাদের কাছে আবার ব্রিফ করব ধন্যবাদ ব্যাপারে আমি প্রশ্নের উত্তর দিলে দুইটা বাজে আপনারা সবাই থাকবেন ঠিক আমাদের এখন শুরু হয় না সারা বাংলাদেশের সমস্ত চিকিৎসক সরকারি বেসরকারি সবাই আপনার যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ আমাদেরকে দুলতে পরে করবেন আমাদের সমস্ত ডক্তরা ঘন জমায় যাবে দুইটা বাজে এবং তারা থাকবেন ঢাকা মেডিকেল কলেজ বাগান দেবে বাজে আমরা আপনাদের কাছে আবার প্রয়োজন করবো আপনাদের প্রশ্নের উত্তর শুনবো এবং উত্তর দিব ধন্যবাদ আমরা উত্তর আমি যতটুকু বলেছি আপনারা মনে হয় মেসেজ পেয়েছেন আমরা সমস্ত প্রশ্নের উত্তর দিব দুইটা বাজে আপনারা বাগান গেটে থাকবেন আমাদের আরো লোকজন আসবে আমরা তখন আবার ব্রিট করবো আপনাদের প্রশ্নের উত্তর শুনবো আপনারা আমাদের সাথে থাকেন